এটা হচ্ছে Realme 5। তো এর প্রবলেম হচ্ছে সেট অন করলে এরকম রিয়েলমি লেখা এসে দাঁড়িয়ে থাকছে। তো রিয়েলমি লেখা আসার পর সেটটা কোনো রকমভাবেই অন হচ্ছে না, যতক্ষণ চার্জ থাকছে এরকম ডিসপ্লেতে রিয়েলমি লেখা থাকছে, চার্জ শেষ হওয়ার পরই একমাত্র ডিসপ্লে অফ হচ্ছে। তো আবার কি হচ্ছে, চার্জ শেষ হওয়ার পর যখন আমি চার্জে কানেক্ট করছি তখন ডিসপ্লের মাঝে চার্জিং সিম্বলটা এসে ওখানেই দাঁড়িয়ে থাকছে, চার্জ হওয়াও দেখাচ্ছে না, সিম্বলে দাঁড়িয়ে থাকছে। তো এই ধরনের যদি তোমাদের কাছে কোনো প্রবলেম আসে যে কোনো ফোনে, এটা Realme 5, যে Realme 5-এই এই ধরনের প্রবলেম আসলে এই সলিউশনটা নেবে তা না, যে কোনো কোম্পানির ফোনে যদি এই ধরনের প্রবলেম আসে যে রিয়েলমি বা যাই হোক ওপো ভিভো এরকম লোগোতে দাঁড়িয়ে যাচ্ছে আর বুট হচ্ছে না, ব্যাটারি যখন খুলছো কানেক্ট খুললে অফ হয়ে যাচ্ছে, কিন্তু আবার ব্যাটারি খোলার পরও যদি অন করো তারপরও এরকম লোগোতে আটকে যাচ্ছে, কোনো রকম অন হচ্ছে না। চার্জে লাগালে মাঝে চার্জিং সিম্বল উঠে থাকছে, চার্জ হওয়াও দেখাচ্ছে না, শুধু সিম্বল উঠে কন্টিনিউ ডিসপ্লে লাইট জ্বলে থাকছে, চার্জে লাগালে সিম্বল উঠে, যখনই অন করছো তখন এরকম আবার যেই কোম্পানির ফোন সেই কোম্পানির লোগোতে আটকে থাকছে। এই ধরনের যদি প্রবলেম আসে তাহলে কিভাবে তার সলিউশন করবে, কিভাবে সেটাকে রিপেয়ার করবে? তো আমি ভিডিও একদম স্কিপ করব না, পুরো ডিটেলসে তোমাদের সামনে এখানে এর প্রবলেম আমি ক্লিয়ার করব। যে কোনো, আবার বলছি একটা কথা আমি বারবার রিপিট করছি একই কারণে, যে কোনো কোম্পানির ফোনে যদি এই ধরনের প্রবলেম আসে যে লোগো এসে আটকে যাচ্ছে আর বুট হচ্ছে না, তো যে কোনো কোম্পানির ফোন যে কোনো কাস্টমার নিয়ে আসুক না কেন, সবার প্রথম তোমার কাজ হচ্ছে ফোনটার সম্বন্ধে ইনফরমেশন আগে নেবে যে সেটটা কীভাবে এই কন্ডিশনে আসলো। তো আমি কাজ করার আগে কাস্টমারের কাছ থেকে সবার প্রথম ইনফরমেশন নিই যে সেটটা এই অবস্থা কি করে হলো। তো কাস্টমার আমাকে ডাইরেক্ট বললো যে এটা হাত থেকে পড়ে গেছিলো দাদা, পড়ে যাওয়ার পর যখন সেটটাকে অন করি পড়ে গিয়ে অফ হয়ে গেছিলো, যখন অন করেছে তখন এরকম লোগো এসে আটকে ছিল। বলছে যে এই লোগো ছিল প্রায় 3-4 ঘন্টা এরকম আটকে ছিল চার্জ শেষ হওয়া না পর্যন্ত। যখন বন্ধ হয়ে গেল, চার্জে লাগানো হয়েছিল, তখন বলছিল যে চার্জিং এসে ওইখানে দাঁড়িয়ে আছে আর কোনো রকম কিছু হচ্ছিল না। যেহেতু কাস্টমার আমাকে সঠিক ইনফরমেশন দিয়েছে যে সেটটা হাত থেকে পড়ে যাওয়ার জন্য এই ধরনের প্রবলেম, তো আমি 100% শিওর হয়ে গেছি যে কোথায় প্রবলেম আছে আর কোথায় কাজ করতে হবে। তো দেখো আমি কোথায় কাজ করি, কিভাবে এটাকে সলভ করি। এটা যে কোনো ফোনের ক্ষেত্রে মাথায় রাখবে, যে কোনো ফোনের ক্ষেত্রে যদি এই ধরনের প্রবলেম আসে। আর কিছু কিছু কাস্টমার আছে দেখবে, একটু হালকা গল্প করে নিই, তারা দেখবে সঠিক ইনফরমেশন দিতে চায় না।
ভাবে যে সঠিক ইনফরমেশন যদি দিই, যদি আমার খরচা বেশি হয়ে যায়, সত্যি কথা বললে যদি আরও বিল বাড়িয়ে দেয়, ওর জন্য কিছু কিছু এরকম ধরনের কী করবো ড্যাশ কাস্টমার আছে, পরিষ্কার শোনো, ড্যাশ কাস্টমার আছে, তারা সঠিক ইনফরমেশন দেয় না, না দেওয়ার জন্য যা আমাদের টেকনিশিয়ানদের কাজ করতে একটু প্রবলেম হয়, কিন্তু আমরা কাজ সেটাকে সলভ করে ফেলি, বুঝে যাই। তো এর আগে মাঝে কি হয়েছিল, কালকের কেস বলছি, কালকে একটা কাস্টমার এসেছে আমার কাছে, বলছে যে আমার স্পিকার কাজ করছে না, তো স্পিকার পাল্টাবো। তো আমি সেটটা খুললাম, খোলার পর কাস্টমার দাঁড়িয়ে আছে, আমি বললাম কি আপনি কি এটা কোথাও আগে রিপেয়ারে দিয়েছিলেন? বলছে না, আমি তো কোথাও রিপেয়ারে দিইনি, তোমার কাছেই ফার্স্ট খুলি। আমি কিচ্ছু বললাম না। কিছুক্ষণ গেল, আমি সেটটা কাস্টমারের সামনে নিয়ে গেলাম। আমি বললাম এই যে যে কাজ করা হয়েছে, এখানে এখানে সোল্ডিং আছে, এখানে এখানে এই করে, এগুলো কোথা থেকে আসলো? তখন বলছে ও তাহলে তো আমি জানি না, বাড়িতে মনে হয় আমার মেয়ে ছিল, মেয়ে মনে হয় অন্য কোথাও দেখিয়েছিল বাবু, আমি তো জানি না। মানে কত রকম ড্যাশ কাস্টমার আছে ভাবতে পারবে না। তো যাই হোক, তো এবারে দেখো এই সেটটাকে আমি ফাইনালি ওপেন করে নিলাম। আমি ভিডিও কোনো রকম স্কিপ করবো না। এই ধরনের প্রবলেম যদি আসে, যেহেতু এই কাস্টমার আমাকে সঠিক ইনফরমেশন দিয়ে দিয়েছে হাত থেকে পড়ার জন্য, আর না হলে আমি প্রথমে কী ভাবতাম যে এটা সফটওয়্যার থেকে প্রবলেম হতে পারে, যে হ্যাঙ্ক লোগোতে দাঁড়িয়ে আছে এটা সফটওয়্যারের জন্য হতে পারে, আমি হয়তো সফটওয়্যার নিয়ে ঘাটাঘাটি করতাম। সঠিক ইনফরমেশন দিলে কি না কাজ করতে সুবিধা হয়। তো অনেকে ভাবতে পারো যে এই হ্যাঙ্ক লোগো দাঁড়িয়ে আছে, হয়তো এটা ব্যাটারি কানেক্টর খুলেও অন হতে পারে। তো আমি সেটাও একবার দেখো তোমাদের সামনেই দেখিয়ে দেবো। ব্যাটারি কানেক্টর খুলে আবার লাগিয়ে সেটটাকে অন করার চেষ্টা করব। তো প্রবলেমটা দেখো সলভ হয় কি না। অনেকের মনে ডাউট থাকতে পারে এটা ব্যাটারি কানেক্টর খুললেও ঠিক হয়ে যাবে। তো দেখো আমি ব্যাটারি কানেক্টরটা খুলছি, কানেক্ট করব আবার। তো এবারে দেখো অন করছি, দেখো সেট অন হচ্ছে কি না। দেখো আগে প্রবলেমটাকে ভালো করে গেস করো। আমি তোমাদের সামনে কোনো কিছু লুকাবো না, আর আমি ফেক ভিডিও কোনো রকমভাবে এখনও পর্যন্ত বানাইনি, আর কোনো দিন বানাবার চেষ্টাও করবো না, এটাই হচ্ছে আমার সততা। তো দেখতে থাকো যে ব্যাটারি কানেক্টার খুলে আবার কানেক্ট করে অন করলাম, তাতেও সেট অন হচ্ছে না। এমনকি অনেকের মনে ডাউট থাকতে পারে যে এটা ব্যাটারির রেজিস্ট্যান্স থেকেও ফল, বা যে কয়েল আছে ব্যাটারির 0 ওহমসের ব্যাটারি রেজিস্ট্যান্স বা ফিউজ যেটাকে বলে, ওর থেকেও ফল্ট হতে পারে, ভাবতে পারো যে ওটা চার্জে লাগালেও অন হবে। তো আমি চার্জে লাগিয়েও দেখো রেখে দিয়েছি, দেখো কোনো রকমভাবে সেট অন হচ্ছে কিনা। দেখো সমস্ত কিছু ডিটেলসে একদম এক্সপ্লেন করব যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। আমার সামর্থ্য অনুযায়ী আমি চেষ্টা করব তোমাদের বোঝানোর যতটা পারবো। তো ফাইনালি অন হচ্ছে না, তো এবারে কি করব দেখো, এবারে আমি কাজ করব বোর্ডের উপর। তো অনেক ক্ষেত্রে কি হয় না, এরকম হ্যাঙ্ক লোগো আসলে অনেক সেটে কি হয়, ব্যাটারি একবার কানেক্টর রিমুভ করে অন করলে অন হয়ে যায়। অনেক অনেক সময় কি হয় না, ভলিউম ডাউন কি আর পাওয়ার কি প্রেস করেও একবার সেট ভাইব্রেশন হয়েও অন হয়ে যায়। তো সমস্ত প্রসেস এখানে বৃথা চলে গেছে, যেহেতু আমি ব্যাটারি কানেক্টর খুলে লাগানোর পরও সেট অন হয়নি। তো সেম কন্ডিশন, তো সেক্ষেত্রে আমাকে কাজ করতে হবে ইএমএমসির উপরে। তো ইএমএমসি যারা নতুন কাজ শিখছো, এমন হতে পারে যে তারা ইএমএমসি রিবলিং করতে জানো না, তো তারা অন্য টেকনিশিয়ানের কাছ থেকে কাজটা করিয়ে নিয়ে আসো, তাতে তোমাদের অনেক কস্ট পড়ে যায়, 1000 700 কোথায় কীরকম নেয় আমার জানা নেই। তো এরকম ধরনের একটা বিল হয়তো তোমাদের কাছ থেকে ধার্য করতে পারে। তো এত টাকা নিলে তোমারই বা কী থাকবে, আর একটা কাস্টমারকে কতই বা বিল বলবে। তো যাই হোক, যারা নতুন কাজ শিখছো তারা যদি এই ধরনের প্রবলেমে পড়ো, যারা ধরো বাইরের টেকনিশিয়ানের কাছ থেকে ইএমএমসি তুমি বুঝতে পেরেছো যে এটা ইএমএমসির থেকে ফল্ট, অথচ তুমি এই কাজটা করতে পারো না, তোমার হয়তো তুমি সেটা পারো না ইএমসি রিবল, তো অন্য টেকনিশিয়ানের কাছ থেকে সেটা তুমি করাও। তো অন্য টেকনিশিয়ানকে দেওয়ার আগে এই স্টেপটা অবশ্যই তুমি একবার নিজে ট্রাই করে দেখো। প্রায় 80% প্রবলেম তুমি নিজেই এই ধরনের প্রবলেমে সলভ করতে পারবে। সেটা কি করবে, তো আগে অন্য টেকনিশিয়ানের কাছে দেওয়ার আগে তুমি এই যে আমি এখানে যে সলিউশনটা দেখাবো সেটা তুমি অবশ্যই করো। যদি তুমি না পারো, যদি তোমার এই তোমার যে প্রবলেমের যে সলিউশনটা এখানে দেখাচ্ছি সেটা ধরো তুমি করতে পারলে না, যে সেটা করার পরও তোমার যদি সেট অন হচ্ছে না, সেক্ষেত্রে যদি তুমি না পারো অন্য টেকনিশিয়ানের কাছ থেকে তুমি করিয়ে নিয়ে আসতে পারো, যদি তুমি রিবলিং না করতে পারো। কারণ এটা হচ্ছে আমাদের ইএমএমসি রিবলিং করার প্রয়োজন, যে প্রবলেমটা আছে সেটা আমাদের ইএমএমসি রিবল করতে হয়। তো রিবল না করে ফার্স্ট স্টেপ তুমি যেটা নেবে, তো সিপিইউ আর এমএমসি, কোনটা সিপিইউ কোনটা এমএমসি সেটা এর আগের ক্লাসে আইসি যে চেনানো সেই ক্লাসে আমি বলে দিয়েছি কিভাবে চেনবে কোনটা সিপিইউ কোনটা এমএমসি। তো আমি ইএমএমসির উপরে হিট করব। যদি কেউ সিপিইউ বা ইএমএমসি চেনো না, লজ্জার কোনো বিষয় নেই, তো ভিডিওটা দেখে নাও, আগে পার্টসগুলোকে চেনো। তো আমি ইএমএমসির উপরে এবারে হালকা হিট দেবো। তো আমার ফার্স্ট হচ্ছে সলিউশন এটাই, ফার্স্ট স্টেপ যেটা নিতে হবে, ইএমএমসির উপরে হালকা হিট দিয়ে নেবো, বেশি হিট করবো না, হালকা হিট করে আমি পেস্ট দেবো। ইএমএমসির যে কোনো এক কোনায় বা পাশে পেস্ট দেবে। গরম করে কেন দিচ্ছ এই নিয়েও ভিডিওতে আমি ডিটেলসে বলেছি। গরম করে দিলে কি হবে না, পেস্টটা তোমার যে ইএমএমসি আছে গরম হওয়ার কারণে এটা খুব তাড়াতাড়ি লিকুইডের মতো হয়ে যাবে আর এটা আইসির চারিদিকে ছড়িয়ে যাবে। তো এই কারণে গরম করে আমি ভিজিএ পেস্ট আমি যেটা আইসির ক্ষেত্রে ব্যবহার করি সেটা হচ্ছে ভিজিএ পেস্ট। তো ভিজিএ পেস্ট দিয়ে আমি যে ইএমএমসি আছে সেটাকে আমি নির্দিষ্ট পরিমাণ হিট করব, একদম বেশি না, কারণ কততে অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, দাদা এই যে হিটটা দিচ্ছ এটা কততে রেখে দেবো বা কিছু, এই নিয়েও ভিডিও বানানো আছে। কারণ তুমি কোন এসএমডি ব্যবহার করছো আমি জানি না, তো যে কোনো কোম্পানির এসএমডি হোক না কেন কি পরিমাণ হিট দেবে না দেবে সেই নিয়ে একটা ভিডিও আমি বানিয়েছি, সেটা অবশ্যই দেখে নিও যারা নতুন কাজ শিখছো, যেন কাজ করতে গিয়ে প্রবলেম না হয়। কারণ এখানে ঠিকঠাক না কাজ করতে পারলে কি হবে না, সেটটা ডেড কন্ডিশনে চলে যাবে। তো নির্দিষ্ট পরিমাণ আমি হিট করলাম, আর হিট করতে হবে সাবধানে, কারণ পাশে সিপিইউ আছে, যদি সেরকম প্রবলেম হয় তাহলে সিপিইউ আর এমএমসি দুটোকেই রিবলিং করতে হতে পারে। তো আমি এবার একটু বোর্ডটাকে ঠান্ডা করার জন্য একটু সময় ওয়েট করে নেব। একটু ওয়েট করবে, গরম অবস্থাতে কোনো রকমভাবে ব্যাটারি কানেক্ট করবে না, এতেও ফোনে ডেড রিস্ক হতে পারে। তো যারা নতুন কাজ শিখছো, নতুন টেকনিশিয়ানের কাছে এই কাজটি করাবার আগে অবশ্যই তুমি এই ফার্স্ট স্টেপটা অবশ্যই তুমি নিও। আর কাজ করার সময় ভয় পেলে চলবে না। তোমার কাছে একটা সেট আসছে, দেখতে পাচ্ছ এই সেটটা এখনও পর্যন্ত সিল খোলা হয়নি, কেউ কাজ করেনি, এই সেটটা আমি করব, ভয় পাচ্ছ, ভয় পেলে চলবে না। তাহলে কিন্তু মনে করবে তুমি ওখানেই হেরে গেলে, তুমি কাজটা করতে পারবে না। নির্ভয়ে কাজ করো, কাজ করতে গেলে তো খুলতেই হবে না, তো সেটা তুমি প্রথম খুলছো বা নতুন খুলছো ওরকম তো কোনো ব্যাপার নেই। কারণ অনেকেই আছে টেকনিশিয়ান যারা নতুন কাজ করছে, যখন দেখে যে বোর্ড পুরো ফ্রেশ, অনেক সময় খুলতে ভয় পায় যে ফ্রেশ বোর্ডে কাজ করব যদি সেটটা না করতে পারি। তো থিনার পেস্টটা দিয়ে ওয়াশ করার পরে ভালো করে শুকিয়ে নেবে। আর ভিজিয়ে যে পেস্ট আছে ওটার পরে ওয়াশ না করলেও চলে, ভিজিয়ে পেস্টে কোনো রকম কোনো শর্ট হয় না, কিন্তু কাজটা পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য একটু ওয়াশ করে হালকা হিট করে নেবে, থিনার পেস্টটাকে শুকাবার মতো হিট করবে। তো এবার আমি একবার ফাইনালি একবার কানেক্ট করে দেখবো ব্যাটারি যে আমার প্রবলেম সলভ হলো কি না। যদি এই ফার্স্ট স্টেপ কাজ না করে তাহলে আমাকে ইএমএমসি খুলে রিবলিং করা অনিবার্য, তাছাড়া আর সম্ভব না। ফার্স্ট স্টেপ এটা যেটা নেওয়ার সেটা আমি নিলাম। যদি এবারে সেট পুরোপুরি অন না হয়েছে তাহলে আমাকে ইএমএমসি রিবলিং করতে হবে। তো দেখতে থাকো যে সেটটা ফাইনালি অন হয় কি না। আর যদি ধরো কাস্টমার তোমাকে এসে বলে যে এটা পড়ে যাওয়ার পর সেটটা কোনোরকমভাবেই অন হচ্ছে না, তো সেক্ষেত্রে তুমি কি করবে? সেক্ষেত্রে আগে তুমি চার্জিং কানেক্টর চেক করবে, চার্জ না হওয়ার জন্য সেট ডেড হতে পারে। তারপরে ব্যাটারি কানেক্টর চেক করবে, ভোল্টেজ চেক করবে, ডিসপ্লে চেক করবে। এত কিছু চেক করার পরও যদি দেখো সবই ঠিক আছে, তো তারপরে এই ডেড অবস্থাতেই ধরো কোনো কিছুই শো হচ্ছে না, মানে পুরোপুরি সেট ডেড, হাত থেকে পড়া বা পড়ে গিয়ে কোনো কারণে যদি এই ধরনের ডেট আসে, কোনো রেসপন্স নেই সেটের, সেক্ষেত্রেও তুমি এই ফার্স্ট স্টেপটাকেই কাজে লাগাবে। তো যদি ভিডিও তোমার ভালো লাগে, তো সেট অন হচ্ছে, বুট হচ্ছে, তো দেখতে থাকো। যদি ভিডিওটি তোমার ভালো লাগে, যদি মনে হয় যে না এই ভিডিওটি তোমার জন্য হেল্পফুল, তাহলে একটা লাইক করো। আর এরপরে আমরা এতদিন ধরে যেগুলো থিওরি বুঝে এসেছিলাম, তো এরপর থেকে সেই থিওরির উপরেই আমি প্র্যাকটিক্যালি সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব তোমাদেরকে। আর কালকে থাকছে যে আমাদের ফুল শটের ক্লাসের পরে বলা হয়েছিল হাফ শটের ভিডিও আসবে, তো সেই হাফ শট নিয়ে আর দেখলাম যে অনেক দাদারা অনেক রকম কমেন্ট করেছে অনেক ভিডিওর জন্য, তো চেষ্টা করব দাদা তোমাদের রিকোয়েস্টগুলো রাখার জন্য, প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করার জন্য। তো যারা নতুন কাজ শিখছো, আশা করি এখান থেকে কিছু যদি শিখতে পারো তাহলে একটা লাইক করো, তোমাদের একটা লাইকই আমার জন্য যথেষ্ট। তো ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকের ক্লাসে। আর তোমাদের সঙ্গে এতদিন অ্যাক্টিভ না থাকার জন্য আমি প্রথমেই সরি চেয়ে নিয়েছি, তো প্লিজ কিছু মনে করো না, একটু প্রবলেমে ছিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কালকের ক্লাসে অবশ্যই জয়েন করো। হাফ।